সব কিছু ধরাছোঁয়ার বাইরে, স্টুডেন্ট বাজেটের মধ্যে যা থাকে, আমরা স্টুডেন্টরা না খেয়ে মারা যাবো এমনভাবে চলতে থাকলে।
আমি আফরোজা জ্যোতি সুখবর থেকে আছি আপনাদের সাথে আমাদের নিয়মিত আয়োজন আজকের বাজার নিয়ে। আজ আমি আছি আজিমপুর ছাপড়া মসজিদ কাঁচা বাজারে। চলুন দর্শক, দেখে নেব এই সপ্তাহে এই বাজারের দরদাম।
ধনিয়া পাতা আপনার কেজি বেচতেছি একশো বিশ টাকা থেকে একশো টাকা, কাঁচামরিচ একশো টাকা কেজি। সিম আপনার একটা আছে যেটা বাংলা, আমরা বারো মাসি বলি, বাংলা বলি, ওইটা ওইটা আপনার বিক্রি করতেছে পঞ্চাশ টাকা কেজি। সিজনাল এটা আছে আপনার পঞ্চাশ টাকা, সিজনাল এটা আছে ষাট টাকা। বিচিয়ালা যেটা ওইটা একটু দাম বেশি, সবচেয়ে বেশি রেট, ওইটা হচ্ছে একশো বিশ টাকা। ফুলকপি বিক্রি করতেছি আপনার চল্লিশ টাকা করে, গত সপ্তাহে ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা। পেঁয়াজ পাতা আপনার হচ্ছে আজকে একটু দাম বেশি আশি টাকা, মূলা তিরিশ টাকা, বিশ টাকাও আছে মূলা, মানে যেরকম কোয়ালিটি সেরকম আর কি দাম। শসা দেশিটা এটা একটু দাম বেশি, পরিষ্কার দেখলে একটু আপনার দাম বেশি লাগে, কিন্তু আমাদের ওইখানেও প্রাইস ওরকম বেশি নিছিল। বেগুন কালো গোলটা যেটা, ওইটা আপনার যদি একবারে হাই কোয়ালিটি ভালোটা নিতে যাই তাহলে একশো বিশ টাকা। লম্বা বেগুন পঞ্চাশ টাকা আছে।
গত সপ্তাহে আলু আসছিল একশো টাকা, অন হইল যে সত্তর টাকা, আদা হইলো একশো চল্লিশ দেশি আদা। পেঁয়াজ গত সপ্তাহে বেচছি দুশো তিরিশ, অন দুশো দশ। ইন্ডিয়ান পেঁয়াজ হলো যে গত সপ্তাহে আসছিল নব্বই, অন হইলো আশি।
এই যে দেশি কই আছে এটা কেজি পাঁচশো ষোলোটা। তারপরে এই যে দেশি শিংটা আছে ওটা কেজি বেচি আমরা সাতশো। এই যে চাষের শিংটা আছে এটা চারশো টাকা কেজি বেচি। পুঁটি মাছ দুইশো বিশ টাকা তিরিশ টাকা কেজি, মলা মাছ তিনশো টাকা কেজি, চিংড়ি মাছ এটা ছয়শো টাকা কেজি। তারপরে এই যে একটা রিঠা আছে সমুদ্রের রিঠা আড়াইশো তিনশো টাকা কেজি বেচি। আড় মাছ পাঁচশো টাকা কেজি বেচি। পাবদা মাছ সাড়ে তিনশো টাকা তিনশো টাকা কেজি বেচি।
গত সপ্তাহে ছিল দেশি মুরগি পাঁচশো ষাট টাকা পঞ্চাশ টাকা, এখন পাঁচশো তিরিশ বিশ বেচতেছি। আর কক আছিল গত সপ্তাহে তিনশো বিশ, এখন হলো তিনশো। আর ব্রয়লার গত সপ্তাহে ছিল দুশো, এখন একশো নব্বই।
দাম ঠিকঠাকই আছে, বাট আর একটু কমলে মানুষের জন্য বেটার হতো আর কি।
একটা আলু যেখানে কখনো শুনি নাই পঁচিশ টাকা তিরিশ টাকার উপরে চলে যায়, হ্যাঁ, এখন সেই আলু বর্তমান প্রাইস হলো আশি টাকা। তো যে যে কোনো সবজি কিনতে গেলেই আশি টাকা একশো টাকার নিচে কোনো সবজি নেই। তো আমরা কি খাবো কি করবো সেটা নিয়ে অনেক চিন্তিত।